হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আজকে আমি column সম্বন্ধে বিস্তারিত বলবো। তার আগে আমি প্রশ্নটা বলে নেই যে টাইট ও স্পাইরাল কলামে ব্যবহৃত রডের ন্যূনতম size এবং রডের সংখ্যা কয়টি? অর্থাৎ আমরা যখন কাজ করি যে কোনো স্ট্রাকচারের কলামে ন্যূনতম কয়টি rod দিতে হবে যা এর নিচে দেওয়া যাবে না, এবং ন্যূনতম size কত হবে এবং রডের size কত হবে, সবগুলো আজকে আপনাদের আমি দেখাবো। তো আরেকবার প্রশ্নটা পড়ে নেই। টাইট column ও স্পাইরাল কলামে ব্যবহৃত রডের ন্যূনতম size এবং রডের সংখ্যা কয়টি? এটা হচ্ছে টাইট column আর এটা হচ্ছে স্পাইরাল column. যে বৃত্তাকার দেখতেছেন এটা হচ্ছে স্পাইরাল column আর এটা হচ্ছে টাইট column. টাইট column বর্গাকারও হতে পারে, আয়তাকারও হতে পারে। তো এই বিষয়ে বলবো যে এটা দেখতেছেন, এটা হচ্ছে মূলত column, এই অংশটা মূলত column, আর ভিতরে এই যে এটা দেখতেছেন এটা হচ্ছে স্টিরাপ। তো আমরা সর্বনিম্ন কয়টি rod ব্যবহার করব একটা টাইট কলামে সেটা আমি বলবো এখন। আমরা সর্বনিম্ন একটা টাইট কলামে rod ব্যবহার করতে পারি চারটা। এই চারটার নিচে আমরা ব্যবহার করতে পারবো না। আমরা এই চার কোনারে আমরা চারটা rod ব্যবহার করতে পারি। এর নিচে আপনারা যে কোনো কলামে হোক না কেন সেটাতে তিনটা দুইটা কখনোই ব্যবহার করতে পারবেন না। তো আমরা এই চারটা column মেইন rod হিসেবে ব্যবহার করব এবং এই কলামের ডায়া হবে, আমরা এইভাবে লিখতে পারি। আমরা পার্শ্বে যদি লিখি, এখানে আমরা লিখব আমাদের চারটা column, চারটে কলামে আমাদের প্রতিটা কলামের ডায়া হবে 16 mm। আমরা ডায়া দিয়ে দিলাম 16 mm। বা যদি আপনারা এটাকে ইয়ে নিয়ে আসেন, সুতা নিয়ে আসেন, তাহলে আমাদের কত সুতা হবে? বা যদি আমরা এভাবে লিখি চারটে আমাদের পাঁচ সুতা, আমাদের পাঁচ সুতা rod ব্যবহার করতে হবে চারটা, এর নিচে আমরা এটাতে ব্যবহার করতে পারবো না। এবার আসি এর সম্বন্ধে size, অর্থাৎ এই টাইট কলামের size ন্যূনতম কত হবে, ওর নিচে টাইট কলামের size করা যাবে না। তা আমরা জানি, এটা যদি আমি একটু আপনাদেরকে লিখে দিই যে আমাদের যে টাইট column সেটা আমরা কত করব, 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার দিলাম। এটাকে আমরা যদি ইঞ্চিতে নিয়ে আসি তাহলে আমাদের কত হবে, 8 ইঞ্চি। অর্থাৎ 8 ইঞ্চির নিচে এই টাইট কলামের সাইজটা দেওয়া যাবে না। সর্বনিম্ন 8 ইঞ্চি আর সর্বনিম্ন rod হচ্ছে চারটা 16 mm dia rod. এর নিচে এই আমাদের rod ব্যবহার করা যাবে না। চারটা rod ব্যবহার করতে পারে এবং প্রতিটা রডের ডায়া কত, 16 mm বা 5 সুতা, আর এর size হবে 8 ইঞ্চি, সর্বনিম্ন 8 ইঞ্চি। এবার আসি আপনাদের স্পাইরাল rod, আমরা এটাকে চিহ্নিত করতে পারি টাইট column.
এটা হচ্ছে টাইট কলাম আমরা লিখলাম। এবার আসি স্পাইরাল। স্পাইরাল ক্ষেত্রে আপনারা জানেন অথবা আমি বলে দিচ্ছি আপনাদের, যেহেতু বলছে যে স্পাইরাল কলামে ব্যবহৃত রডের ন্যূনতম size, রডের সংখ্যা, এই রডের সংখ্যাটা কয়টা হবে আমি আজকে আপনাদের এখানে দেখাবো। এটা হচ্ছে পুরোটা একটা কলাম, আর ভিতরে যে এই কালো রঙের রেখাটা দেখা পাচ্ছেন এটা হচ্ছে স্পাইরাল, অর্থাৎ এখানে এই স্পাইরালের রিং বা চুড়ি বা স্টেপ বলেন না কেন সেই জিনিসটা বসবে। তো আমরা কয়টা rod ব্যবহার করব সেটি আজকে আপনাদের দেখাবো, যে এর নিচে rod ব্যবহার করা যাবে না। এই যে আমাদের আঁকা প্রায় শেষ, আমরা গুনি 1 2 3 4 5 6, তাহলে আমরা কত পাইলাম? 6টা rod. আমরা টাইট কলামে যেমন পাইছি কয়টা, সর্বনিম্ন দিতে হবে 4টা, আর স্পাইরাল কলামে আমাদের সর্বনিম্ন দিতে হবে, আমরা এটাকে যদি চিহ্নিত করি আমরা 6টা দেব, 6 মিলি ডায়া। দেখেন আপনারা, আমরা যেই স্পাইরাল কলাম এর সর্বনিম্ন রডের সংখ্যা হচ্ছে 6টি, এর নিচে rod দেওয়া যাবে না, এবং এর size হবে কত? 16 mm ডায়া, বা আমরা যদি লিখি 6টা 500টা rod, তাহলে 16 মিলি rod আমরা 6টা ব্যবহার করব, এর নিচে আর ব্যবহার করা যাবে না। এবার আসি এই কলামটার size নিয়ে, অর্থাৎ সর্বনিম্ন size যা এর নিচে আর size দেওয়া যাবে না, সেই size টা যদি আমরা এখানে দিই তা হচ্ছে আমাদের 25 সেন্টিমিটার। 25 সেন্টিমিটার এর নিচে এই কলামের size টা দেওয়া যাবে না। আমরা যদি এটাকে ইঞ্চিতে নিয়ে আসি তাহলে আমাদের কত হবে? 10 ইঞ্চি, অর্থাৎ এই স্পাইরাল কলামের 10 ইঞ্চির নিচে দেওয়া যাবে না, 6টা রডের নিচে দেওয়া যাবে না, এবং 16 mm ডায়ার নিচে rod ব্যবহার করা যাবে না। এই হলো আমাদের স্পাইরাল কলাম। আমরা এখানে একটা স্পাইরালটা লিখে দিই, স্পাইরাল। তো আমরা পেয়ে গেলাম টাইট কলাম স্পাইরাল। এখন থাকলো আমাদের কি, আমরা কলামটার size পেলাম, আবার রডের ডায়া পেলাম, রডের সংখ্যা পেলাম। এবার আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্টিরাপ, অর্থাৎ এই চুড়ি বা স্টিরাপ যেটা হোক না কেন সেটা আমরা কত এমএম ডায়ার ব্যবহার করতে পারবো সেটা, এর ডায়াটা হবে, এর ডায়া হবে সর্বনিম্ন আপনাদের 8 থেকে 12 mm ডায়া। তাহলে আপনারা 8 থেকে 12 mm ডায়া এর ভিতরে যে কোনো সাইজের স্টিরাপ ব্যবহার করতে পারেন। তো এটার ক্ষেত্রেও যেটা, অর্থাৎ টাইট কলামের ক্ষেত্রেও স্টিরাপ যেমন, আবার স্পাইরাল কলামের ক্ষেত্রে স্টিরাপ তেমন একই। তো আমি আরেকবার আপনাদের এই পুরো অঙ্কটা একটু আপনাদের দেখাই বা প্রশ্নটাকে পড়ি। টাইট column ও স্পাইরাল column ব্যবহৃত রডের ন্যূনতম size, রডের সংখ্যা কয়টি? তো আমরা এই দুইটাতেই বিস্তারিত তথ্যগুলো আমরা পেয়ে গেলাম। তো আমরা আবার আসি যে টাইট কলামের সর্বনিম্ন column size হবে 20 সেন্টিমিটার বা 8 ইঞ্চি, এর নিচে ব্যবহার করা যাবে না। এবং এর রডের মেইন rod অর্থাৎ যে খাড়া রডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চারিদিকে 4টা rod, সেটা প্রতিটায় 5 সুতা বা 16 mm ডায়া rod ব্যবহার করতে হবে। এই স্টিরাপটা 8 থেকে 12 mm ডায়া rod ব্যবহার করতে হবে। এবার আসি স্পাইরাল কলামে। স্পাইরাল কলামের সর্বনিম্ন এই column size টা হচ্ছে 25 সেন্টিমিটার বা 10 ইঞ্চি, এর নিচে ব্যবহার করা যাবে না। এর রডের সংখ্যা আসি, এর রডের সংখ্যা আসতে গেলে 6টা rod, অর্থাৎ যে ভার্টিক্যাল বা খাড়া rod, মেইন rod, সেটা হচ্ছে 6টা ব্যবহার করতে হবে। এর ডায়া, প্রতিটার ডায়া 16 mm বা প্রতিটার সুতা হচ্ছে 5 সুতা, অর্থাৎ 5 সুতা rod ব্যবহার করতে হবে। আর এর স্টিরাপের জন্য যে চুরিগুলোর জন্য যে রডগুলো ব্যবহার করবেন তা হচ্ছে আমাদের এখানেই আছে 8 mm থেকে 12 mm ডায়া rod ব্যবহার করতে হবে। এই হলো আজকে টাইট column এবং স্পাইরাল column সম্বন্ধে বিস্তারিত ধারণা। এরপরও যারা বুঝতে পারবেন না অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।